আবু হুরায়রাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা আমরা কয়েকজন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে বসাছিলাম। আমাদের সাথে আবু বকর ও উমার রা ও ছিলেন। হঠাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্য হতে উঠে চলে গেলেন এবং এত বিলম্ব করলেন যাতে আমরা শঙ্কাগ্রস্ত হয়ে পড়লাম। না জানি আমাদের হতে বিচ্ছিন্ন হয়ে আবার কোন বিপদে পড়লেন কিনা। এতে আমরা ঘাবড়িয়ে গেলাম এবং উঠে বের হয়ে পড়লাম। অবশ্য সকলের মধ্যে আমি প্রথম ভীত হয়ে পড়েছিলাম। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধানে আমি সকলের আগে বের হলাম। এমনকি খুঁজতে খুঁজতে আমি বানি নাজ্জার গোত্রের জনৈক আনসারির প্রাচীরবেষ্টিত বাগানের নিকট পৌঁছলাম। ভিতরে প্রবেশ করার জন্য তার চারদিকে দরজা খুঁজতে লাগলাম। হঠাৎ দেখি বাইরের একটি কূপ হতে একটি ছোট নালা এসে বাগানের মধ্যে প্রবেশ করেছে। তিনি বলেন, আমি জড়সড় হয়ে তাতে প্রবেশ করলাম এবং ধীরে ধীরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যেয়ে পৌঁছলাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তাঁর সামনে দেখে বিস্ময় প্রকাশ করে বললেন, আবু হুরায়রাহ নাকি? আমি বললাম, হাঁ, হে আল্লাহর রসুল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, তুমি এখানে? আমি বললাম, হে আল্লাহর রসুল, আপনি আমাদের মধ্যে বসা ছিলেন, হঠাৎ উঠে চলে আসলেন। অনেকক্ষণ অপেক্ষা করে আপনাকে ফিরে আসতে না দেখে আমরা ভয় পেয়ে গেলাম। আল্লাহ না করুন আমাদের হতে বিচ্ছিন্ন হয়ে আপনি কোনো বিপদের সম্মুখীন হলেন কিনা। এজন্য আমরা সকলেই ব্যতিব্যস্ত হয়ে পড়ি এবং সকলের মধ্যে আমি প্রথম ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি। অতঃপর আপনাকে খোঁজ করতে করতে এ বাগানের দিকে আসি এবং শিয়ালের ন্যায় খুব শুরু হয়ে বাগানে প্রবেশ করি, আর অন্যান্যরাও আপনার জন্য আমার পেছনে আসছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর জুতাদ্বয় আমার হাতে তুলে দিয়ে বললেন, হে আবু হুরায়রা, আমার জুতা দুটি সাথে নিয়ে যাও। তুমি আমার কাছে এসেছিলে লোকেরা যেন বুঝতে পারে তার নিদর্শনস্বরূপ, আর বাগানের বাইরে যাদের সাথে তোমার সাক্ষাৎ হবে তাদের মধ্যে যারা সত্য দৃঢ়মনে আকিদার সাথে এ ঘোষণা দিবে, আল্লাহ ব্যতীত প্রকৃত কোন ইলাহ নেই, তাদেরকে তুমি জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। আবু হুরায়রাহ রা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ নিদর্শন নিয়ে বাইরে আসলে প্রথমেই উমার রা এর সাথে আমার সাক্ষাৎ হল। তিনি জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, এই জুতা দুটি কার? আমি বললাম, এই জুতা দুটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুতা দুটি আমার কাছে দিয়ে বলেছেন, যে ব্যক্তি সত্য দৃঢ়মনে আকিদার সাথে এ সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া প্রকৃত কোন ইলাহ নেই, আমি যেন তাকে জান্নাতের সুসংবাদ দেই। এ কথা শোনা মাত্রই উমার রা আমার বুকের উপর এমন ঘুষি মারলেন যে আমি চিত হয়ে পড়ে গেলাম। অতঃপর উমার রা আমাকে বললেন, ফিরে যাও হে আবু হুরায়রা। তাই আমি কাঁদতে কাঁদতে রসুলের কাছে ফিরে এলাম। আমার মনে উমারের ভয় ছিল। পিছন ফিরে দেখি উমার রা আমার সাথে এসে পৌঁছেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে দেখে জিজ্ঞেস করলেন, হে উমার, এমন করলে কেন? উমার রা বললেন, হে আল্লাহর রসুল, আপনার জন্য আমার পিতামাতা কুরবান হোক। আপনি আপনার জুতা দুটি দিয়ে আবু হুরায়রাহকে পাঠিয়েছেন এ বলে, যে ব্যক্তি অন্তরের স্থির বিশ্বাসের সাথে এ সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া প্রকৃত কোন ইলাহ নেই, তাকে যেন সে জান্নাতের সুসংবাদ দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাঁ। উমার রা বললেন, হে আল্লাহর রসুল, অনুগ্রহ করে এরূপ বলবেন না। আমার আশঙ্কা হয় এ কথা শুনে পরবর্তী লোকেরা এর উপর নির্ভর করে বসবে, আমল করা ছেড়ে দিবে। সুতরাং তাদেরকে যথাযথভাবে আমল করতে দিন। এ কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তাদেরকে আমল করতে দাও। মুসলিম বত্রিশ, সহিহ ইবনু হিব্বান চার হাজার পাঁচশো তেতাল্লিশ, মিশকাতুল মাসাবিহ উনচল্লিশ। হাদিসটির মান সহিহ।